নতুন দলের আত্মপ্রকাশ আজকে আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। কথা হচ্ছে এই এই নতুন দলের ভবিষ্যৎ কি?
ভবিষ্যৎ কি?
হ্যাঁ,
হ্যাঁ, নতুন একটা দল হচ্ছে, এটা অবশ্যই ভালো আমাদের জন্য, আমাদের দেশের জন্য ভালো। তবে ভবিষ্যৎ বলতে আমার আমার ভবিষ্যৎ কি, এটা কিছু প্রেডিকশন করা যেতে পারে। বাংলাদেশের কালচার, মানে কালচার যেটা আছে এটা থেকে এক্সপিরিয়েন্স নিয়ে যেটা বলা যায় সেটা হতে পারে যে এ দলের, আমার কাছে যেটা মনে হয়, এ দলের নির্দিষ্ট একক কোনো ফিলোসফি নাই। মানে নেতৃত্ব পর্যায়ে যারা আছে এরা এক একজন হচ্ছে এক এক ফিলোসফিতে, যার কারণে হচ্ছে এটার ভিতরে মানে মতনৈক্য এবং হচ্ছে বিরোধের পরিমাণটা বাড়তে পারে ভবিষ্যতে। যেমন দেখতে পারো যে আজকে কিছুদিন পরে আর একটা বিদ্রোহী একটা অংশ দাঁড়ায় যাবে, এটা এগেনস্ট হবে, মানে বিদ্রোহী একটা অংশ বের হবে এখান থেকে, যে মূল নেতৃত্ব থেকে বেরিয়ে চলে আসবে, ওরা আলাদাভাবে দল গ্রহণ করবে বিদ্রোহী একটা ভাবমূর্তি নিয়ে, এরকম হতে পারে। তো মোট কথা হচ্ছে এরকম অনেকগুলো ফিলোসফির লোক একসাথে আছে, তো একক ফিলোসফির কোনো লোক এখানে নাই, যার কারণে এটার গ্যামজাম হবে বেশি। ভবিষ্যৎ খুব ভালো মনে হচ্ছে না আমার কাছে।
কেন এই এইখানে তো মনে করো যে সবাই তো চায় যে সকল মানুষের সাথে, মানে সবার সাথে একসাথে হয়ে কাজ করার একটা চিন্তা সবার মধ্যে আছে।
একসাথে সবার ইচ্ছা ইচ্ছা থাকলেও বাস্তবিকভাবে হবে না, কারণ হচ্ছে এখানে বাম আছে, তারপরে হচ্ছে সিপিবি আছে, তারপরে ইসলামিক ভাবধারার যে লোক এরা আছে, আবার জাতীয়তাবাদ বিশ্বাসে আছে, মানে বিভিন্ন কিসিমের লোক এখানে আছে। এটা সবাই এক হয়ে থাকাটা এখানে প্রায় অসম্ভব।
নির্দিষ্ট ফিলোসফি নাই বা একটা।
না, ফিলোসফি নেই, এক একজনের এক এক ফিলোসফি থেকে এখানে আসা লোক, যার কারণে আমার কাছে মনে হয় না যে এটার ঐক্য বেশি দিন থাকবে।